আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি তদবির ইউটিউব চ্যানেলে। তো বন্ধুগণ, আজকে আপনাদেরকে কয়েকটা প্রোডাক্ট দেখাইতেছি। এটা কবিরাজরা বিশেষ করে ওনারা কাজে লাগায়। তো জিনিসগুলো আপনাদেরকে আমি দেখাইতেছি, আপনারা দেখুন। এক নম্বর হলো জিন পাউডার। এই যে দেখেন জিন পাউডার, এটা সাদা কালারের হয়, এটা হলো জিন পাউডার এটা আছে। তারপরে আছে হলো মানিক তেল আছে, ওই যে মানিক তেল। তারপরে যে চামেলি তেল আছে, তারপরে জিন তেল আছে, ম্যাজিক তেল আছে। দেখতেছেন আপনারা বিভিন্ন ধরনের তেলগুলো। এই যে এটার মধ্যে হলো জিন তেল, ঠিক আছে, এক নাম্বার জিন তেল আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে। জিন তেল, জিন পাউডার, মানিক তেল, তারপর হলো ম্যাজিক তেল, চামেলি তেল। এই তেলগুলো অষ্টতিতা কালী, বিষকালী, জাফরান কালী, তারপর হলো কাম সিঁদুর, রাম সিঁদুর, পোয়াতি সিঁদুর, জবা সিঁদুর, রসা সিঁদুর, যত ধরনের সিঁদুর আছে আপনারা আমার কাছে পাবেন এবং যত ধরনের তেল আছে এই তেলগুলো আপনারা আমার কাছে পাবেন। তো এই জিনিসগুলো যারা আপনারা নিতে চান তারা আপনার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারটা আপনারা আমার সাথে যোগাযোগ করে এই জিনিসপত্রগুলো আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুগণ, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এই চ্যানেল থেকে আপনারা এই জিনিসগুলা খুচরা এবং পাইকারি নিতে পারবেন।